মানুষ মানুষকে কষ্ট দিয়ে কি লাভ হয়? এই যে কথা দিয়ে মানুষকে এভাবে চোখের পানি ঝরাচ্ছে, এই চোখের পানি কি কোনোদিন মাপ করবে? কোনো দিনও মাপ করবে না। তাই কাউকে কিছু বলার আগে আমাদের শতবার চিন্তা করা দরকার যে আমরা কি বললাম, কি বলতেছি।
Because আমি তো একটা মানুষ না। লাস্ট আমি যেদিন ব্যাংককে গেছি ওই দিন আমি মনে হয় টানা পাঁচ দিন আমি এক মিনিটও ঘুমাইনি। ব্যাংককে যাওয়ার পরে আমার মনে হয়েছে যে আমি মনে হয় এখন মারা যাব, বাট ওই মুহূর্তে আমি ব্যাংককে যাই ঘুমাই নাই, because আমার হাজব্যান্ডের অবস্থা অনেক ক্রিটিক্যাল ছিল। আমি প্রায় রাত দুইটা পর্যন্ত, মানে ব্যাংককে আমি গেছি একটার সময় ল্যান্ড করছি, কিন্তু আমি রাত দুইটা পর্যন্ত ওখানেই বসেছিলাম আইসিইউতে। আমার হাজব্যান্ড একটু স্টেবল হচ্ছে, তারপরে আমি রুমে গেছি। ওই রাতে মনে হয়েছিল যে আজকে মনে হয় আমি মারা যাবো, মানে because আমি লাস্ট পাঁচ দিন এক মিনিটও ঘুমাই নেই।
মনটা টাচ করে রাখার চেষ্টা করবেন।
কারণ এর আগে আমি তিন দিন বাচ্চাদের নিয়ে জাস্ট মক্কা মদিনা করে দেশে এসে বাচ্চাদের রেখে আবার ফ্লাই করছি।
শুনুন,
সো আপনারা যারা এগুলো বলেন, আমার কষ্ট তো কোনোদিন আপনারা বুঝবেন না, because আমাকে নর্মাল অ্যাক্ট করতে হয়। আমার মনের মধ্যে কি চলতেছে সেটা মানে আমি এক্সপ্লেন করতে পারি না, কারণ আমাকে নর্মাল অ্যাক্ট করতে হয়, because আমি সবার গার্ডিয়ান, আমার বাচ্চাদের, আমার ভাই বোনের, ইভেন তো আমার হাজব্যান্ডের গার্ডিয়ান আমি রাইট now, because প্রত্যেকটা সিদ্ধান্ত সবকিছু ম্যানেজ আমাকে করতে হয়, আপনাকে না।
করবেন, শুনুন।
সো আমি যখন ব্যাংককে চলে যাই, এখানে আমার ব্যবসা খারাপ হয়ে যায়, তো আমাকে আবার দৌড়ায় আসতে হয়, কারণ আমি ব্যবসা না করলে আমি কিছুই করতে পারবো না। সো মানুষের কথা আমি গায়ে লাগাই না, বাট সামটাইম মানে এটা অনেক বেশি হার্ট করে।
এই যে যাদের কমেন্ট পড়ে এই আপুটা চোখের পানি ঝরছে, এই চোখের পানির মাপ কি আপনারা কোনোদিন পাবেন? কোনোদিনও পাবেন না। কারণ এই আপু তো কারো মনে কষ্ট দেয় না, কারো ক্ষতিও করে না। সে তার হাজবেন্ড ছেলে মেয়ে নিয়ে অনেক ভালো আছে, কিন্তু তারপরেও কিছু লোক আছে মাঝে মাঝে এমন বাজে মন্তব্য করবে যে বাধ্য হয় কাউকে গালি দিতে, বাধ্য হয় কখনো চোখের পানি ঝরাতে। তবে খুবই শক্ত এই আপুটা, আমি কাঁদতে তেমনই দেখি না, যেদিন হয়তো বা কষ্ট সহ্য করতে পারে না সেই দিনে কাঁদে। আজকের এই কান্নাটা সত্যি সত্যি খুবই খারাপ লাগছে। তা আমি বলবো যাদের এইসব অভ্যাস আছে যে মানুষকে কথা দিয়ে কষ্ট দেন, প্লিজ কষ্ট দিবেন না, কারণ দিন শেষে সেও একজন মানুষ। আর এই চোখের পানির মাপ যদি তনি আপু মাপ না করে, আপনি মাপ পাবেন না। কারণ উপরে যিনি আছে উনি আমাদেরকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কারণ আমরা বিনা দোষে কেন অন্যকে খারাপ মন্তব্য করে অন্যের মনে কষ্ট দেব, কোনো দরকার নেই। সবাই এই আপুর হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, উনি যেন জান্নাতবাসী হয়, আমিন।